প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি একটা গাড়ি কিনছি সাদা। তো যাই হোক, আমি আবার আরেকটা গাড়ি কিনছি, ঠিক আছে। এই গাড়িটা কিনছি, অনেকেই কিন্তু গাড়ি চালাইবার লাগে অনেক জায়গায় দৌড় দাপ পারে, ঠিক আছে, কিন্তু গাড়ি চালাইবার পারে না। তো এই গাড়িটা কিনছি কিন্তু আমি এই দেশের মানুষের লাগিয়া। মাত্র সময় 28 দিন, 28 দিনে আপনি বিমান ছাড়া যে কোনো গাড়ি চালাইতে পারবেন, ঠিক আছে। এই যে আমার ড্রাইভার এদিকে আইন, এই ড্রাইভার কিন্তু আজকে 15 বছর যাবৎ এই প্রাইভেট কার চালা, উনি সে আইব। 28 দিন টাইম, 28 দিনের মধ্যে আপনি এই প্রাইভেট কার কোন, বাস কোন, ট্রাক কোন, ডিস্ট্রিক্ট কোন, মানে যত প্রকারের গাড়ি আছে 28 দিন যদি ট্রেডিং দেন, অবশ্যই আপনারা বিমান ছাড়া সব চালাইতে পারবেন।
আচ্ছা ইসমাইল ভাই, আমি এনে দুটা কথা কইতাম। আমাদের তো একটা গাড়ি আছেই, একটা এলিয়ন গাড়ি কিন্তু আছে।
হুম হুম
তো এলিয়ন A15 একটা গাড়ি আছে, একটা বাড়িও করতেছে আলহামদুলিল্লাহ, বাড়ির কাজ উপরের তলা শেষ হইলো।
হুম
আমাদের কিছুদিন আগে দর্শকরা জানাইছে আমরা একটা দোকানও দিচ্ছি। তো সবাই যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করে অনেক কিছুই করতেছে, এখন এই যে আমরা গাড়িটা কিনছি, তো আমাদের সাদা গাড়িটাও কিন্তু ওই যে মুস্তাক ভাইয়ের কাছেই থাকে, উনি 15 বছর ধরে গাড়ি চালায়।
হুম
আরেক ভাই আছে, উনিও আমার গাড়ি চালায় মাঝে মাঝে, যখন মুস্তাক ভাই অসুস্থ থাকে তখন উনি চালায়। মোটা মানুষ, ওনারে কম নেই আমরা, কারণ এত মোটা লোক গাড়িতে উঠলে গাড়ির ক্ষতি হয়। এখন এই যে আমরা ট্রেনিং সেন্টারটা খুললাম, এটা হচ্ছে মূলত বেকারত্ব দূর করার জন্য। ইসমাইল ভাই, মানুষ কিন্তু এখন প্রচুর বেকার, কিন্তু
বেকার মানে আমি একটা কথা কি জানুন ভাই কইতাম, কথা হইলো আপনি বিদেশে যাইতাছুন, এই যে আমার গাড়িটা যদি এক মাস চালান এই ড্রাইভারের লগে, এক মাস পরে কিন্তু আপনি সিনিয়র ড্রাইভার হয়ে যাবেন।
বলেন।
বিদেশে গিয়ে যদি একটা গাড়ি চালান আপনার বেতন নিশ্চয় 1.5 লাখ টাকা হইব, ঠিক আছে। কামটা যদি বাংলাদেশ থেকে শিক্ষা যাইবার পারেন, আর বাংলাদেশও যারা আছে হেরাও কিন্তু যদি এই গাড়িটা চালায় এক মাস, তারপরে কি করবো, হেরা বিভিন্ন কাজ কাম করুন লাগতো না, গাড়ি চালাই পারবো।
আচ্ছা প্রিয় দেশবাসী, আমাদের এই গাড়িটা ফুলপুর থেকে পরিচালিত হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফুলপুরে আইসা থাইকে আপনারা শিখতে পারবেন। আমি আসলে গাড়ি আমারটা যখন 2 বছর আগে কিনছি, তখন আমি গেছিলাম গাড়ি শেখার জন্য। আমার কাছে এক জায়গায় 20,000 টাকা ছিল, আমি 20,000 টাকা দিয়ে শিখলাম। তো 20,000 টাকা দিয়ে গাড়ি চালানো শিখার পরে আমি চিন্তা করলাম আমি একটা গাড়ি কিনবো, মানুষকে শিখাবো। আমি 20,000 টাকা না, আমি নির্ধারণ করলাম 12,000 টাকাই শিখাবো, কারণ আমার এনে গ্যাস খরচ আছে, আমার দুইজন লোক যে বেতন দিতে হচ্ছে। তো এই যে বেতন, তারপরে গ্যাস খরচ সব মিলে হচ্ছে যে গাড়ির ফাংশনালিটি খরচ আছে, বিভিন্ন পার্টস পাতির খরচ আছে। এই জন্য আমি প্রতিটা স্টুডেন্ট 28 দিনে গাড়ি বা 30 দিনে গাড়ি চালানো কমপ্লিট করে দিব, তাদের কাছ থেকে 12,000 টাকা নিব।
ভাই আমি 28 দিনে এমন গাড়ি চালানি শিখাইয়াম, হ্যাঁ বিমান ছাড়া সব চালাইতে পারবো, বাস ট্রাক যা আছে, লেগুনা কোন পিক আপ সব চালাইতে পারবো।
আচ্ছা, এই যে 12,000 টাকা ফিস নির্ধারণ করলাম, এখন যদি ইসমাইল ভাই এই ভিডিও দেখে কেউ গাড়ি চালাইতে আগ্রহী হয়, এই যে নাম্বার আছে, এই নাম্বারে যদি কেউ ফোন দেয়, যদি ইসমাইল ভাইয়ের পরিচয় দেয়, এনামুলের পরিচয় দেয়, তাইলে আপনি কত টাকা ছাড় দিবেন 12,000 থেকে?
হুম হুম যদি আমার এই ভিডিও দেখে আপনারা আমার ফোন দেন, ঠিক আছে, আমি 12,000 থেকে আরো 2,000 টাকা বাদ দিয়ে দিলাম।
2,000 স্যার,
হ্যাঁ,
বিরাট অফার,
2,000 স্যার,
10,000 টাকা দিয়ে আপনারা ফুল গাড়ি চালানি,
বিশাল অফার দিছে ইসমাইল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10,000 টাকা বাংলাদেশে প্রথম টিটিসি ছাড়া। টিটিসিতে আসলে আপনারা মাত্র 2 মিনিট গাড়ি চালাইতে দেবো, আর আমরা দেবো আধা ঘন্টা 1 ঘন্টা। আপনি 1 ঘন্টা গাড়ি যতক্ষণ মন ততক্ষণ চালাবেন।
যতক্ষণ মন চায় ততক্ষণ গাড়ি চালাবো, যতক্ষণ মন চায় ততক্ষণ চালাবো।
কন্ট্রোলিং এ থাকবে দুইজন লোক আপনাদেরকে শিখাবে, এরা প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার।
দুইজন লোক
তো দুইজনেরই রেন্টাকারের ব্যবসা আছে, পাশাপাশি উনি আমার গাড়ি চালাইতেছে আজকে 2 বছর ধরে, উনিও চালাইতেছে 2 বছর ধরে।
ভাই, সর্বোচ্চ চেষ্টা করবাম মানুষের ভালো সার্ভিস দেওয়ার জন্য। আপনি গাড়িটা কিনে দিচ্ছেন, টাকা পয়সা কোনো বিষয় না, 10,000 12,000 মানে যত সুন্দরভাবে শেখানো যায় নিখুঁত ভাবে।
জি ভাই, ইসমাইল ভাই কিন্তু 2,000 টাকা ছাইড়া দিছে।
বা খুশি হইলাম শুনে।
আমি 10,000 টাকা দিয়ে 28 দিনে আপনারা গাড়ি চালানি শিখাইয়া দিব, ঠিক আছে। আমি তো আর বেশি একটা চালাইবার পারি না, আমি কে লেগে চালাইবার পারি না, আমি এইসব নিয়ে কাজকর্ম করি না, আমি ভিডিও বানাই, জানুন আপনারা, ঠিক আছে। যারা গাড়ি চালানোর মানে ইচ্ছা আছে, ঠিক আছে, তারাই আসবেন।
ইচ্ছা আছে
মাত্র সময় 28 দিন। এই যে আমার পাকনা ড্রাইভার, বিমান ছাড়া,
28 দিনে যদি কেউ না শিখতে পারে পরে
28 দিনে না শিখতে পারলে তারে আরো 28 দিন গাড়ি দেওয়া হইব, যতদিন লাগে। হ্যাঁ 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 শিখবো।
সাব্বাস, মার হাওয়া। 28 দিনে না শিখতে পারলে মানে আপনি আরো 28 দিন দেওয়া হইব।
আর
এটা ফ্রি, এটা ফ্রি, ঠিক আছে।
যতদিন না শিখতে পারবো সে ততদিন তারা গাড়ি চালাতে দিব
হ্যাঁ, তবে 28 দিনে আপনি শিখাইতে পারবেন, এটা আত্মবিশ্বাস আছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ পারবো, 28 দিনে পারবো,
যদি কেউ জীবনে স্টিয়ারিং নাও ধরে তারেও পারবেন, তারপরেও পারবেন।
তারপরে পারবো, তারপরে পারবো।
আরে ভাই, ভিডিও বানায়া আমি হ্যাঁ টাকা পয়সা বহুত কামাই করছি, ঠিক আছে।
এই গাড়ির
আমি এখন মানুষের যাতে সেবা করবার পারি, আল্লাহ যাতে আমার এই সেবাটুকু করবার দে।
আচ্ছা ইসমাইল ভাই, যোগাযোগটা কিবা করবো?
যোগাযোগটা হয়েছে এই যে মোবাইল নাম্বার আছে দেখুন।
01714516196, 01758444500।
হ্যাঁ
কমেন্ট বক্সে নাম্বারটা দেওয়া রইলো, যারা
আচ্ছা, কমেন্ট বক্সেও তো নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে হালুয়াঘাট, ফুলপুর, তারাকান্দার দর্শক যারা আছেন, ময়মনসিংহের দর্শক যারা আছেন, তারা কিন্তু এই সুযোগটি, অফারটি লুফে নিতে পারেন। প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ কারিগর ড্রাইভার দ্বারা আপনাদেরকে মাত্র 10,000 টাকা, এই ভিডিও দেখার যারা আসবেন মাত্র 10,000 টাকায় 28 দিনের ভিতরে গাড়ি শিখাই দেবো।
10,000 টাকা।
ইসমাইল ভাই, ভিডিওটি লম্বা হয়ে যাইতেছে, বাড়ি গাড়ি অনেক করছেন, বিদায় নেন।
ঠিক আছে ভাই।